আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আজকে খেলা রয়েছে দ্বিতীয় কোয়ালিফাই bpl ম্যাচের, সেই ম্যাচের ধারা বিবরণী এবং অ্যানালাইসিসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ পরেই হয়তো বা টস হয়ে যাবে, তার আর আগে আমরা রয়েছি আপনাদের সাথে অনেকগুলো আড্ডা, অনেকগুলো মোমেন্টের শিকার হতে, এবং আমরা কিছুক্ষণ আগেই যেই ঘটনাটা আপনাদের বলেছিলাম যে সম্ভাব্য একাদশটা কেমন হতে পারে, সেটা কিন্তু আমরা বলে দিয়েছি আগের ভিডিওতে, ভিডিও দিয়েছি আমি সেখানে। সো সেখানে কিন্তু বলা হয়েছে যে সম্ভাব্য একাদশটা কেমন হবে দুই দলের। কোয়ালিফাই রাউন্ডের এই পর্যায়ে এসে sylhet titans এবং রাজশাহী ওয়ারিয়ার্সের মধ্যে যে খেলাটা অনুষ্ঠিত হবে, সেখানে সিলেট টাইটান্সের আপনারা জানেন অলরেডি যে সিলেট টাইটান্সের বেশ কিছু নাম রয়েছে যেগুলো একেবারে ইংল্যান্ডের দলের হয়ে তারা খেলে, সুপারস্টার, ইংল্যান্ডের এক পর্যায়ে সুপারস্টার বলা চলে, তারা কিন্তু এই দলে রয়েছেন। Chris Woakes, Sam Billings, Moeen Ali, Ethan Brooks, তারা কিন্তু এই দলের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছেন এবং ইংল্যান্ডের হয়ে গতকালকের ম্যাচে Rajshahi Warriors তারা যেভাবে খেলেছে, প্লে অফসে উঠে এসেছে এলিমিনেটর ম্যাচ থেকে, সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে কতটা কতটা লাস্ট বল মোমেন্টে যেই একটা শটটা খেলেছিলেন ক্রিস ওকস, এক বল থেকে ছয় রানের প্রয়োজন ছিল, সেই এক বল থেকে ছয় রানের প্রয়োজনও প্রয়োজনে তারা যেভাবে ব্যাটিংটা করেছিলেন, জাস্ট অসাধারণ ব্যাটিং ছিল সেটা। সেটার কথা বলতে হয়। রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাপ্টেন নুর নাজমুল হোসেন শান্ত, তিনিও কিন্তু খুব উজ্জীবিত এই ম্যাচটা নিয়ে। গতকালকে তারা ম্যাচটা হেরেছে, তবে আজকে কিন্তু তারা উড়িয়ে এনেছে ওইখানে কেন উইলিয়ামসনকে। কেন উইলিয়ামসন আপনারা জানেন কি টাইপের একজন বোলার, তিনি তার ব্যাটিংয়ের ধরন, তার ব্যাটিংয়ের সব কিছু আপনারা জানেন দর্শক শ্রোতা বন্ধু। এখনও পর্যন্ত ম্যাচটি যারা এই ম্যাচটা দুইটা প্লে অফ ম্যাচটা হয়ে গেছে, দুইটা প্লে অফ ম্যাচে কিন্তু দুইটা প্লে অফসে কিন্তু দারুণ ফিনিশিংটা আমরা দেখেছি। রংপুর রাইডার্সের জন্য দুঃখজনক, তারা বিদায় নিয়েছে। এখনও কাগজে কলমে তিনটা দল কিন্তু বেঁচে রয়েছে। সেই তিনটা দল হচ্ছে Rajshahi Warriors, sylhet titans এবং রয়েছে আপনার যারা রয়েছেন তারা শেখ মেহেদীর দল চট্টগ্রাম রয়্যালস, তারা কিন্তু ইতিমধ্যেই এক ইতিমধ্যে তারা কিন্তু ফাইনালে চলে গিয়েছে। এখন আজকের কথা হচ্ছে আজকের ম্যাচে এই ম্যাচটার মধ্যে কারা থাকবে, কারা ফাইনাল ফাইনালে যোগ্যতা অর্জন করবে, সেটাই কিন্তু আজকে বলে দেওয়ার চেষ্টা থাকবে। আমরা দেখেছি যে দুইটা দল কীভাবে Rajshahi Warriors এবং sylhet titans তারা কিন্তু এখনও পর্যন্ত যেই ঘটনা তারা ঘটেছে, সিলেট টাইটান্সের অবশ্য প্রথম কোয়ালিফায়ার চট্টগ্রাম এবং Rajshahi Warriors খেলেছিল, সেখানে কিন্তু চট্টগ্রাম জিতে গিয়েছে এবং তারা কিন্তু ফাইনালে চলে গিয়েছে। এবং যখন Rajshahi Warriors হেরে গেল তারা কোয়ালিফাই টু খেলবে, আর রংপুর রাইডার্স আর sylhet titans তারা এলিমিনেটর খেলেছিল, সেখানে এলিমিনেটর খেলার পরে তারা কিন্তু রংপুর রাইডার্স হেরে যায় এবং sylhet titans তারা কিন্তু জিতে যায়। এই ম্যাচটা নিয়ে অনেক আকাঙ্ক্ষা রয়েছে দর্শকদের, শ্রোতা বন্ধুদের, সবার, আপনাদেরও আগ্রহ রয়েছে। আর মাত্র bpl এর এর ম্যাচ পরে আর একটা মাত্র bpl, তারপরে আরও এক বছর ওয়েট করতে হবে। সো আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। পুরো সিজনে বাংলাদেশি যারা খেলেছেন তারা কিন্তু মানে বাংলাদেশের বাংলাদেশের যেই দর্শকরা বাংলাদেশ এই সিজনে এর যেই জাতীয় দলের প্লেয়াররা খেলেছেন তাদের মধ্যে সবচেয়ে বাজে পারফর্মিং করেছেন আমাদের লিটন কুমার দাস। তিনি কিন্তু দর্শকদের মানে মন ভরাতে পারেননি। অন্যদিকে সবচেয়ে ভালো এই যে শেপে রয়েছিলেন সেখানে হচ্ছেন বোলিং এন্ডে শরীফুল ইসলাম এবং ব্যাটিংয়ে পারভেজ হোসেন ইমন। এই দুইজন নাম খুবই গুরুত্বপূর্ণ। নাইম শেখও কিন্তু এই রাডারে আছেন, থাকবেন। সো এই জায়গাটিতে নাইম শেখ যেই যিনি তিনি রয়েছেন, যাই হোক, আর যারা ব্যাটিংয়ে সাইফ হাসান বলেন, তানজিদ তামিম বলেন, এরা কিন্তু ভালো কিছু করতে পারে নাই। তাওহিদ হৃদয়ের কথা বলতে চাই, তাওহিদ হৃদয়ও ব্যাটিং এন্ডে সবচেয়ে ভালো করেছেন। তিনি maybe top wicket top runs গেটারের তালিকায় প্রথম স্থানে রয়েছেন, তবে আজকে তার স্থানটা হারিয়ে যেতে পারে পারভেজ ইমন যদি পারফর্ম করে। সো এই জায়গাটিতে পারভেজ ইমন তিনি যেভাবে পারফর্ম করেছেন, যেভাবে তিনি রানগুলো করেছেন, তাওহিদ হৃদয়ের কথা বলতে চাই, তাওহিদ হৃদয়ও কিন্তু ভালো রান করেছেন। আমি আজকে এই দুই দল নিয়ে কথা বলবো, qualify two Rajshahi versus Sylhet টাইটান্সের মধ্যকার। এই যে কথাগুলো বলবো আপনাদের, যে দেখুন যে এই বাংলাদেশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে sylhet titans তারা কিন্তু চারটা বিদেশি খেলাবে আজকে, চারজনই কিন্তু ইংল্যান্ডের। এটা কিন্তু বিগ বিগ সাইন। এবং ওই যে ভদ্রলোক বলেছিলেন যে আমার বিপিএলগুলোর টাইম নেই, হ্যাঁ, সো আমি ডিল করি আইপিএল নিয়ে, ওই ভদ্রলোককে কিন্তু একটা কথা বলেছেন গতকালকে যে তিনি চাইলে মঈন আলীকে দিয়ে বেন স্টোকসকেও নিয়ে আসবেন। সো আসলে এটা কি কতটুকু সম্ভব হয় সেটা পরের বিষয়, উনি একটু কথা একটু বাড়িয়ে বলতে হচ্ছে পছন্দ করেন। তো এখনও পর্যন্ত দুই দলের দুই দলের sylhet titans sylhet titans তারা দেখা যাক কেমন করে আজকে। এই রাজশাহী ওয়ারিয়র্সের নিউজিল্যান্ড ভার্সেস সিলেটের মতন একটা খেলা হয়ে গেল এখন। যেমন নিউ নিউজিল্যান্ডের দুই দুইজন রয়েছেন এখানে, জিমি নিশাম রয়েছেন, কেন উইলিয়ামসন রয়েছেন, তারা কিন্তু এই জায়গাটাতে ভালো পারফর্ম করেছেন। জিমি নিশাম কালকে ভালো কিছু করতে পারেন নাই, তবে জিমি নিশামের জায়গাটায় আর একজন বিদেশি আসছেন, তিনি হচ্ছেন ওইখানে ভালো করছেন, খারাপ করছেন না। কেন উইলিয়ামসন যদি ভালো করতে পারেন। আমি যদি দুই দলের স্কোয়াডটা একটু বলে দেই তাহলে দুই দলের স্কোয়াডটা হচ্ছে এই রকম। দুই দলের খেলোয়াড়ের তালিকাটা আমি একটু বলে দিচ্ছি। সিলেট টাইটান্সের প্রথমে সিলেট টাইটান্সের হয়ে দুই ওপেনার খেলবেন তৌফিক তুষার এবং পারভেজ হোসেন ইমন। আর এরপরে তিন নম্বরে সিলেট টাইটান্সে খেলতে পারেন হচ্ছে, আমি একটু সময় নিচ্ছি, আমি এখনই আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে Rajshahi Warriors এবং সিলেট টাইটান্সের যে দলটা রয়েছে আজকের ম্যাচে, সেই দলের স্কোয়াডটা কেমন হতে পারে সেটা কিন্তু আমরা জান অলরেডি জেনে গিয়েছি। আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, তবে ফুল স্কোয়াডটা আপনাদেরকে শেয়ার করছি। Sylhet Titans squad: Taufiq Khan, Parvez Hossain Emon, Ariful Islam Jony, Ariful Islam Jony Ariful Islam Jony কিন্তু রিসেন্টলি দুইটা ম্যাচ তিনটা ম্যাচ খেলেছেন, ভালো খেলেছেন মোটামুটি, খারাপ খেলেননি। এরপরে রয়েছেন আফিফ হোসাইন। আফিফ হোসাইনের কথা বলেছিলাম, আফিফ হোসাইনও কিন্তু ভালো করতে পারেননি, তবে আশা করছি ভালো করবেন। স্যাম বিলিংস রয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, মঈন আলী রয়েছেন, ক্রিস ওকস রয়েছে, খালেদ আহমেদ রয়েছে, নাসুম আহমেদ রয়েছে, সালমান ইরশাদ রয়েছে, রুয়েল মিয়া রয়েছে, মমিনুল হক সৌরভ রয়েছে, রাহাতুল ফেরদৌস রয়েছে, জাকির হাসান রয়েছে, রনি তালুকদার রয়েছে, এবাদাত হোসেন রয়েছে, শহীদুল ইসলাম রয়েছে। এখানে আমরা বিগ কিছু নেম আমরা দেখেছি যে মমিনুল হক কিন্তু একটা ম্যাচ খেলেছিলেন, তিনি কিন্তু ভালো একটা রান করেছেন, তবেও তাকে জায়গা দেওয়া হয় না, কারণ হচ্ছে তার স্ট্রাইক রেট, তার স্ট্রাইক রেটটা কিন্তু বেশ একটা ভালো না। এই সিজনে তিনি একটা ম্যাচে খেলেছেন, ওই একটা ম্যাচে তিনি পারফর্ম করেছিলেন, মেবি তিরিশ বলে বত্রিশ রান এরকম একটা করেছিলেন। সো তিনি পাচ্ছেন না। আমরা জানি জাকির হাসান একজন ভালো মানের একজন ব্যাটার, তিনিও কিন্তু জায়গা পাননি একটা ম্যাচেও।
মোটামুটি প্রথম দিক দিয়ে খেলেছিলেন। রনি তালুকদার তিনিও একজন বিধ্বংসী ব্যাটার, তাকে কিন্তু খেলানো হয়নি। সো ইবাদত হোসেন রয়েছেন, শাহিদুল ইসলাম রয়েছেন। আর রাজশাহী ওয়ারিয়ার্সের রাজশাহী ওয়ারিয়ার্সের স্কোয়াড সাহেবজাদা ফারহান সাহেবজাদা ফারহান পাকিস্তানের player, Tanzid Hasan Tamim, Najmul Hossain Shanto, Mushfiqur Rahim, Akbar Ali, Jimmy Neesham, Ryan Burl, Abdul Gaffar Saqlain, Ripon Mondal, Hasan Murad, Binura Fernando, Shakir Hossain, M D Rubel, Jahandad Khan, Wasi Siddiqui, Zeeshan Alam, Tanzim Hasan Sakib, Rabiul Haque. এরপরে আরেকজন যুক্ত হয়েছেন, তিনি হচ্ছেন কেন উইলিয়ামসন। কেন উইলিয়ামসন তিনি আসছেন, এটা নিশ্চিত। রাজশাহী ওয়ারিয়র্সের একাদশটা কেমন হতে পারে? সাহেবজাদা ফারহানের সাথে তানজিদ তামিম ওপেন করবেন, তিন নম্বরে নাজমুল শান্ত, চার নম্বরে মুশফিকুর রহিম, আকবর আলী, জিমি নিশাম, রায়ান বার্ল, তারপরে এখানে ওই কেন উইলিয়ামসন যুক্ত হতে পারেন। আব্দুল গাফফার সাকলাইন অবভিয়াসলি তিনি থাকবেন, গত ম্যাচে ভালো একটা রান করেছেন তিনি। রিপন মণ্ডল থাকবেন, থাকবেন হাসান মুরাদ, থাকবেন বিনুরা ফার্নান্দো, থাকবেন শাকির হোসাইন, এমডি রুবেল, জাহানাত খান, ওয়াসি সিদ্দিকী, জিসান আলম, তানজিম হাসান সাকিব আর রবিউল হক। এই যে দলগুলো রয়েছেন তারা কিন্তু এই এইখানে থাকবেন। কোয়ালি কোয়ালিফায়ার টু ম্যাচে জায়গা দখল করবেন। কোয়ালিফায়ার দুই ম্যাচে Rajshahi Warriors ভার্সেস সিলেট টাইটান্সের মধ্যকার খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সেই খেলায় আপনারা থাকবেন যুক্ত। আশা করছি টিম অ্যানালাইস এবং বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Rajshahi Warriors এই দলের প্লেয়ারগুলো খুব ভালো পারফর্ম করছে। sylhet titans, আপনারা দেখেছেন গতকালকের ম্যাচে sylhet titans যেভাবে তারা ব্যাটিংটা করেছেন, sylhet titans অসাধারণ অসাধারণ ব্যাটিংটা করেছেন। সেই জায়গাটিতে আমরা দেখেছি যে sylhet titans তারা sylhet titans তারা যেভাবে ব্যাটিংটা করেছেন সেটা কিন্তু অসাধারণ অসাধারণ একটা খেলা ছিল। এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই, কিছুক্ষণ পরে টস হয়ে যাবে, সেই টসের আগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ ক্রিকেটে এখন যা হচ্ছে, বাংলাদেশ এখনো পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে কি না খেলবে সেটা কিন্তু এখনো কেউ জানে না, আপনি আমি কেউ জানি না। কারণ হচ্ছে বাংলাদেশ টিম নিয়ে এখন অনেকগুলো কথা হচ্ছে, অনেকগুলো আপডেট হচ্ছে, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। হ্যাঁ, যে গতকালকে এক বলা হয়েছে যে এখনো পর্যন্ত পাকিস্তান সকল রকম কার্যক্রম, বিশ্বকাপ কার্যক্রম, অনুশীলন তারা কিন্তু সব বন্ধ রেখেছে। কারণ হচ্ছে বাংলাদেশের এই চাওয়াটা, আইসিসির কাছে যে চাওয়াটা শ্রীলঙ্কায় খেলা, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত তারা যে তারা চাচ্ছে যে বাংলাদেশের সাথে করে নিয়েই তারা শ্রীলঙ্কায় যাবে, সেটা কিন্তু আজকে হচ্ছে না। আজকে দেওয়ার কথা ছিল একটা টাইম রেজিস্টার, এবং সেটা কিন্তু করতে পারেনি এখনো। সেই জায়গাটিতে এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কতটুকু করতে পারে, যেতে পারে কি না। গতকালকে যখন লিটন কুমার দাস প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আপনি আমি কেউ জানি না, আসলে আসলে আমরা কেউ জানি না ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন কেমন হবে, আমরা কিভাবে জানবো, কিভাবে কি করব, আমরা তো জানি না যে আসলে আমাদের আমাদের কেমন পারফর্ম, আমাদের কেমন টিম হবে বা আমরা কোথাও অনুশীলন করব, এগুলো সম্পর্কে।